প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক ভয়ঙ্কর কাহিনী যা শুনলে শরীর কাঁপবে, চোখে পানি চলে আসবে। এই কাহিনী শুধু গল্প নয়, বরং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে সতর্কবার্তা দিয়েছেন তার জীবন্ত চিত্র। মৃত্যুর আগমন। মানুষ দুনিয়ায় অহংকারে ডুবে থাকে, কেউ ভাবে তার টাকা পয়সা, কেউ ভাবে তার ক্ষমতা তাকে রক্ষা করবে। কিন্তু যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালাম সামনে হাজির হয়, তখন মানুষ আর কিছুই করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের রুহু বের হয় সহজে, যেমন পানি কলস থেকে বের হয়, কিন্তু কাফের আর গুনাহগারের রুহু বের হয় ভীষণ কষ্টে, যেন তার দেহ ছিঁড়ে ছিঁড়ে বের করা হচ্ছে। কবরের আজাব। মানুষ মনে করে মৃত্যু মানেই শেষ, না, আসল পরীক্ষা শুরু হয় কবর থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। যখন মুনকার নাকির প্রশ্ন করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তখন মুমিন সহজে উত্তর দেয় আর কাফের বলে, হাই হাই, আমি কিছুই জানি না। তখন তার উপর আগুনের দরজা খুলে যায়। একটি হাদিসে এসেছে, কবর এত চাপ দেয় যে পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যায়। তারপর আসবে সেই ভয়ঙ্কর দিন, কিয়ামতের দিন। আল্লাহর নির্দেশে এক বিকট সিংগার আওয়াজ হবে, পৃথিবী কাঁপতে থাকবে, পাহাড়গুলো উড়ে যাবে তুলোর মতো, সমুদ্র আগুনে রূপ নেবে, গর্ভবতী মা সন্তান ফেলে দেবে ভয়ে, মানুষ হবে দিশাহারা, নগ্ন, বেহুশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ দৌড়াবে আজকে আমাকে বাঁচাবে, কেউ কাউকে চিনবে না, মাও সন্তানের খোঁজ নেবে না। জাহান্নামের ভয়ঙ্কর বর্ণনা। যারা আল্লাহর অবাধ্য হয়েছে তাদের জন্য তৈরি সেই ভয়ঙ্কর স্থান জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়েও সত্তর গুণ বেশি তীব্র। এর খাদ্য হবে জাক্কুম গাছ, যার ফল হবে শয়তানের মাথার মতো। তাদের পানীয় হবে ফুটান্ত পানি আর গলিত তামা। কল্পনা করুন, চামড়া পুড়ে গেলে আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করবেন, যাতে তারা বারবার শাস্তি পায়।
অন্যদিকে যারা আল্লাহকে ভয় করেছে, নামাজ পড়েছে, হারাম থেকে বেঁচেছে, তাদের জন্য জান্নাত। সেখানে থাকবে নদী, বাগান, সোনার প্রাসাদ, তাদের জন্য থাকবে চিরশান্তি। জাহান্নামী আর জান্নাতি এই দুই শ্রেণীর মানুষের পার্থক্য আকাশ জমিনের মতো। ভাই ও বোনেরা, এই ভয়ঙ্কর কাহিনী কেবল শোনার জন্য নয়, বরং শিক্ষা নেওয়ার জন্য। দুনিয়ার জীবন অল্প, কিন্তু আখেরাতের জীবন অনন্ত। আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে বাঁচি আর কুরআন ও সুন্নাহর পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন।